হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের আমার এই ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালে সব কাজ হয়ে যাওয়ার পরে কিন্তু ব্রাশটা করতে আমার আর মনে ছিল না। তারপরে ভাবলাম যে ব্রাশটা করতে হবে, তো করে নিলাম। তো দেখতেই পাচ্ছ। আর আজকে তোমাদের একটা সুখবর দেওয়ার আছে। আমি আগের বছরে তোমাদের দেখিয়েছিলাম যে আমি একটা ইন্টারলক মেশিন এনেছিলাম, তো তাই তো নতুন একটা ইন্টারলক মেশিন এনেছিলাম পুজোর সময়। তো এবছরও কিছু তোমাদের সারপ্রাইজ দেবো না তা কখনো হয় বন্ধুরা? আমি একটা এনেছি নতুন একটা মেশিন, তো সেটা তোমাদের দেখাবো। নতুন বলতে কি, যে পুরানো মেশিনই, মানে সেটা আমি নিয়েছি সবে, এই পুজোতে আমি এটা নিয়েছি, কিন্তু এখন এটা আমি কি করে ব্যবহার করব সেটাই জানি না। তো তোমাদের একটু দেখানোর খুবই ইচ্ছা হলো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ নতুন একটা মেশিন, আরে খালি নতুনই বলে ফেলছি তোমাদেরকে, নতুন নয় গো, এটা হচ্ছে পুরানো মেশিন। খুব কম দামে পেয়ে গেছি, তাই জন্য ভাবলাম যে নিয়ে নিই। তো তোমাদের কেমন লাগছে বলো? এটা পুরানো হয়তো কি হয়েছে, আমার কাজ নিয়ে দরকার। আমার কাজ যদি ভালোভাবে হয়, ভালো সার্ভিস দেয়, তো আমার হয়েই যাবে। পুরানো আর নতুন তো কোনো ব্যাপারই নয়। পুরানো জিনিসই এখন কিন্তু অনেকটাই মানে ভালো কাজ দেয়। কথাই বলে না যে পুরানো চাল ভাতে বাড়ে, তো তেমনই। আজকের এই সকাল সকাল দিয়ে গেছে জানো তো, সেই ভোরবেলা বেরিয়েছিল, অনেকটা দূর থেকেই এনেছি মেশিনটা। তো ভোর নাকি 5টায় বেরিয়েছে। আর রাস্তাঘাটে যা অবস্থা আর বলো না। তো এখন দেখো এই যে মেশিনটা নিয়ে এসেছে, আমাকে এখন মানে মিস্ত্রিকে ডাকতে হবে, তারপরে ওইটা ঠিক করতে হবে। আমি তো কোনো দিন এখনও ফুল ডাউন মানে এটা এই কী বলে, এটা ঝুঁকি মেশিন, তো ঝুঁকি মেশিন আমি এখনও কোনো দিন চালাইনি বা দেখিয়েছি, কিন্তু কীভাবে চালাতে হয় সেটাও জানি না। মিস্ত্রি আসবে, তারপরে দেখাবে, তারপরে। কিন্তু চলো, আমার বাড়িতে আবার একটা কাস্টমার এসে গেল। এর কতগুলো মাল শুধু মানে সেলাই করতে দিচ্ছে দেখো, ব্লাউজ হবে, শাড়ি, ফলস পাড়, ব্লাউজ ফিটিংস হবে, সবটাই তোমরা কিন্তু একটু এর মুখ থেকেই শুনে নাও। সেটা বল, তুই কোনটা পুজোতে পরবি সেগুলো দেখা।
এনে করবি থাক, এটা হবে না তো। হ্যাঁ, এনে এটা করবি, এটা করবি, এই দুটো করবি, টাকবি।
পুজোতে যেটা পরবে সেটা দেখো।
এই দুটো তুই টাঁকবো আর বার কর,
হ্যাঁ হ্যাঁ, এনে ফলস পড়াবি।
ও রাখ, এদিকে রাখ, এদিকে রাখ।
এনে এনে
হ্যাঁ,
মেয়ের।
না আমাদের
আর ওইটা ওইদিকে সব রাখ।
এনে ব্লাউজ করবি।
ও বাবা, ওইটা হেভি সুন্দর লোক, কোথা থেকে নিয়েছিস? দেখো খালি শাড়ির কালারগুলো দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর কালার দেখো। আর কটা ব্লাউজ, আগে কিন্তু ওর অনেক ব্লাউজ করেছি, তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছি ওকে, কিন্তু তোমরা কি ওকে চিনতে পারছো? আবার দেখো পুজোর জন্য আবার কতগুলো দেখো শাড়ি নিয়ে এসছে। দেখো এগুলো সব কিন্তু ফলস পাড় হবে, ব্লাউজ হবে, আরও কিন্তু ওর 4টে ব্লাউজ আমার কাছে অলরেডি আছে, পিস আছে, সেইগুলোও করতে হবে। আবার এইগুলো এক্সট্রা দিয়ে যাচ্ছে, এইগুলোও করতে হবে। তাহলে আমার কাছে এক একজন মিলে কটা করে ব্লাউজ করছে তোমরা চিন্তা ভাবনা করছো বন্ধুরা? তো এক একজন মিলে 5টা, 6টা, কার 7টা, কেউ আবার দুটো বানাচ্ছে। এর সব ব্লাউজ কটা কিন্তু কাপ লাগানো হবে, আমাকে বলেই দিচ্ছে। আর এগুলো দেখো, এর এইগুলো টাঁকতে হবে, মানে ফিটিংস করে মেরে দিতে হবে। কটা ব্লাউজ ও কিনে এনেছে সেগুলোও কিন্তু ওগুলো ফিটিংস করে মারতে হবে। তো আমার কাছে কিন্তু আবার দেখো নাইটিও এনেছে, এই নাইটিগুলো একটু করে কেটে আবার সেলাই করে ধরিয়ে দিতে হবে। তো আমি কোনটা করব বলো, ব্লাউজ করব না এমনি নাইটি কেটে সেলাই করব, না ফিটিংস করব, না আবার শাড়ির ফলস পাড় পরাবো বন্ধুরা? তো তার জন্য কিন্তু আমি একজনকে নিয়েছি, সেটা হলো সুইটি। তো সুইটি আমার কাছ থেকে এখন থেকে সকালেও কাজ করবে, বিকেলেও কাজ করবে, কেননা আমি একা আর পেরে উঠছি না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কতগুলো করে কাজ আসছে। তো এবারে চলো, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি বেরিয়ে পড়েছি আমার ক্লাসে। তো রাস্তার পথে যাওয়ার পথে যদি আমি এইগুলো দেখতে পাই আর তোমাদের দেখাবো না তা কখনো হয় বলো তো বন্ধুরা? তো দেখো দুর্গা পুজো তো শুরু হয়ে গেছে, তো মা দুর্গাদের আমি দেখতে পাচ্ছি ডেলি যাওয়া আসার পথে আমি এদের দেখতে পাচ্ছি। তো আমি ভাবলাম যে একদিন অন্তত তোমাদেরকে দেখাই। তো দেখো কত সুন্দরভাবে করে তৈরি হচ্ছে দেখো। আর এখানে দুদিকে অনেক অনেক ঠাকুর। তো তোমাদের আমি যখন এরা ফিটিংস করে ফেলবে, তো আমি যদি পারি, আমি তখন যদি সামনাসামনি আসি তো আমি ভিডিও করে তোমাদের দেখাবো। এখন শুধু মাটির কাজগুলো হচ্ছে, তো তবু তোমাদের একটু দেখাচ্ছি। আমার খুব দেখানোর ইচ্ছা হচ্ছিল যে তোমাদের একটু দেখাই। আমি যে দোকানে যাই, আমার যে দোকান আছে, তো সেই যাওয়ার পথেই কিন্তু এই যে গণেশ বাবা, তো গণেশের রূপটা দেখো, এখানে সারি সারি শুধু গণেশ আর গণেশ। এই যে দেখো, এই রাস্তার ধারে দুদিকে গণেশ ঠাকুর আছে, কালী আছে, দুর্গা, সব কিছুটা একদম তৈরি হচ্ছে। বন্ধুরা তোমরা যদি চাও তো আমাদের গঙ্গার ধারে আসতে পারো। তো এখানে শুধু মা দুর্গা আর গণেশ সবাইয়ের কিন্তু একদম কি বলবো রাস্তা ভর্তি দুদিকে। আর আমি ভাবলাম যে তোমাদের একটু ভিডিও করে দেখাই। তো দেখো একটু অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি যে এত সুন্দর সুন্দর তোমাদের ঠাকুরগুলো দেখাচ্ছি, গণেশ ঠাকুরকে দেখাচ্ছি, ভোঁরওলা ভোঁর ছাড়া সব কিছুটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই যে আমার খুবই ভালো লাগছিল, তাই জন্য আমি একটু ভিডিও করলাম। আমি রোজ যাই, রোজ দেখি, কিন্তু ভিডিও করিনি। তো আজকের আমার খুব মন চাইছিল যে আমি একটু ভিডিও করি, তাই জন্য আমি এদের ভিডিও করলাম। তো তারপর আমি ক্লাসে চলে আসার পরে দেখো এখানে একটা কামিজ কাটিং করছে। পুজো মানেই বুঝতে পারছো, আর এরা হচ্ছে ইয়ং মেয়েরা, এখন কামিজ তো পরবেই, তো নিজেদের জন্য করে নিচ্ছে, সামনে পুজো, তো নিজেদের জন্য কাটিংগুলো করছে। তো কেউ কেউ আছে ব্লাউজ কাটিং করছে, সবটাই তো আমার এখানে হয়, তো তোমাদের দেখায়। আর এবারে আমি কিন্তু কোনো ডিজাইন দেখাতে পারছি না, কিন্তু আমি যে কটা ব্লাউজ রেডি আমার হয়ে গেছে তো আমি সব জমা করে রাখছি। আমি একদম কিন্তু মহালয়ার পরের দিন থেকে ব্লাউজ দিতে শুরু করব।
তো তার আগে আমি তোমাদের দেখাবো, যখন অনেক অনেক ব্লাউজগুলো আমার রেডি হয়ে গেছে, আমি নেক্সট ভিডিওয় তোমাদের দেখিয়ে দেবো যে আমি কতগুলো ব্লাউজ রেডি করতে পেরেছি, এখনও কতগুলো বাকি আছে। তো আজকে আমি ক্লাসে চলে এসেছি, কারণ আমাকে এটাও করতে হবে। তো তোমরা কেমন আছো? মন দিয়ে কাজ করো, ডিজাইন করো। এখন তো আর আমার কোনো ডিজাইন করা বা কাটিং তোমাদের আমি দেখাতে পারছি না, কেননা আমার এত কাজের চাপ, তার ফাঁকে আমার এত ভীষণ শরীর খারাপ। তো এই শরীর খারাপ নিয়েই বন্ধুরা আমি কাজ করছি। আমার গলার ভয়েসটা তোমরা এখনও বুঝতে পারছো ঠিক হয়নি। তো যখন ঠিক হয়ে যাবে, যখন ভয়েসটা দেখবে আমার ঠিকঠাক আছে, তাহলে জানবে যে আমার শরীরটা ঠিক আছে। কিন্তু আমার এখন ভয়েসটা ঠিক নেই, আর আমার অনেক রকম প্রবলেমে আমি ভুগছি, দাঁতের ব্যথা, জ্বর, গলা ব্যথা, সব কিছুটা মিলেমিশে একাকার হয়ে আছে। তাই জন্য আমি কোনো সামনে তোমাদের আসতেও চাইছি না। আমার এমনিতেই ভিডিও করতে একদমই বিরক্ত লাগছে, কাজ করতেও ভাল লাগছে না, কিন্তু কাজটা তো করতেই হবে। হাতে মাত্র আর কয়েকটা দিন সময় আছে, এই দিনগুলো যদি এক একটা দিন যদি পার হয়ে যায়, আমি কিন্তু আর ফেরত পাবো না। তাই জন্য হয়তো ভিডিওটা একটু দিতে দেরি হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও, কারণ আমি পুজোর পর থেকে আমি রেগুলার ভিডিও দিতে শুরু করব, কিন্তু এখন পারছি না বন্ধুরা, আমি একা হাতে সবটাই করতে হচ্ছে, সব সংসার সামলে, দোকান সামলে, আবার এই যে সেলাইটা ছাত্রীদের সামলে আমি আমার সেলাইটা করছি। তো আগের বছর থেকে এবছরে একটু বেশি হবে, তোমরা বুঝতেই পারছো, যেহেতু আমি দোকান করেছি, দোকানেরও বাইরে অনেক বাইরের অর্ডারগুলো আসছে আমার কাছে, তো সেই জন্য একটু বেশি হবে। তোমাদের আগের বারে যেমন আমি বলেছিলাম যে আমি কতগুলো কাজ করেছিলাম, তো আজ এবারও আমি তোমাদের বলবো আমি মোট টোটাল কতগুলো কাজ করব। তো পুজোতে আমি সবটাই তোমাদের পুজোর শেষে বিজয়া দশমীর দিনে আমি তোমাদের বলে দেবো যে আমি কত কাজ করতে পেরেছি। তো আজকের দেখো এই যে কামিজটা পুরো পুরো দাগ দিচ্ছে, তোমরা আশা করি বুঝতে পেরেছো। যারা সেলাই জানো, যারা দাগ দাও, তারা অবশ্যই কিন্তু বুঝে যাবে। হ্যাঁ, এটা এর নিজের জন্যই তৈরি করছে। আমি হয়তো তোমাদের কাছে অনেকটা বকবক করে ফেলছি, কী বলবো বলো, আমার তো খুবই ইচ্ছা করে তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তোমাদের সামনে আসার জন্য, কিন্তু কিছু করার নেই। আজকের এই ভিডিওগুলো করলাম, তো আমি ভাবলাম যে না, তোমাদের সাথে একটু ভয়েসে কথা বলি, কেননা তোমরাও বুঝতে পারবে দিদিভাই শরীর খারাপ, নাহলে কিন্তু তোমরা ভাববে যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছে না। আর এই যে দেখো, এ একটা এই যে শাড়িটার ব্লাউজ হবে, আর এই বাড়ি থেকে এইটা বানিয়ে নিয়ে এসেছে দেখো। তো এখানে কাটিংগুলো করেছিল। সত্যি কথা আমি এই কলারটা এখানে করে দিয়েছিলাম, কেননা কলারটা ও এখনও পুরোপুরি পারেনি, আমি ওকে দেখিয়ে দিয়েছিলাম। তাই জন্য দেখো কলারটাও কেমন হয়েছে দেখো। আর এই কলার দেওয়া জামা, শার্ট কলার যাকে বলে, এর আমি শর্ট ভিডিও আমি অনেক দিন দিয়ে দিয়েছিলাম, কিন্তু বড় ভিডিও তোমাদের দিতে পারিনি। তো এখানে দেখো ওই এটা রেডি করেছে, আর একটা ব্লাউজটা এনেছে, ব্লাউজটা কাটিংটা করবে।
তো তার জন্য দেখো এটা একটু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ছাত্রী কেমন করে কেমন বানিয়েছে। তো তোমরা কমেন্ট করলে তবে ওর খুশি হবে, ওর ভালো লাগবে। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিওয়ে দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। এটা আমার দোকানে একটা ডেমি ছিল, সেই ডেমিতে পরিয়ে আমি কিন্তু ছবি তুললাম। তো অবশ্যই তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসছি তোমাদের কাছে। টাটা।